2025 সালে 19 জুলাই আজকে কিন্তু বিগ আপডেট দিয়ে দিল ইউটিউব। আপনি যদি মনিটাইজ করেন নাই তাও কিন্তু পাবেন, আপনি যদি চ্যানেল মনিটাইজ করছেন তাও কিন্তু পাবেন। ইউটিউব কিন্তু সবার জন্য গুড নিউজ দিয়ে দিয়েছে। এইবার আজকে 19 জুলাই একটা আপডেট দিয়ে দিল, অনেক বড় আপডেট দিয়ে দিয়েছে। যারা যারা সকালে বা আজকে প্রথমবার যারা ওয়াইটি স্টুডিও ওপেন করছে তারাই কিন্তু সেই আপডেটটা দেখতে পারছে। তার ওয়াইটি স্টুডিও এরকমভাবে কিন্তু নোটিফিকেশন আসছে। তো এটা দেখে কিন্তু অনেক মানুষ কিন্তু ঘাবড়ে গেছে যে এটা কেন দিল, কিসের জন্য দিল, কি কাজ এটার, কিছুই কিন্তু জানি না। এটা দেখে কিন্তু অবাক হয়ে গেছে, কিছু মানুষ কিন্তু ভয় পেয়ে গেছে। তো এটা দেখে ভয় পাওয়ার কোনো দরকার নাই, এটা কিন্তু খুশির একটা আপডেট দিয়ে দিয়েছে ইউটিউব। তো এটা যদি আপনি সম্পূর্ণ জেনে নেন তাহলে কিন্তু আপনার কিন্তু খুব উপকার হয়ে যাবে। কারণ আপনি কিন্তু জানেন না এই আপডেটটা কিসের জন্য দিয়েছে। আপডেটটা কিন্তু খুব ভালো কাজের জন্য দিয়েছে। আপনি যদি ব্যবহার করতে পারেন তো ভালো, আপনি যদি ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু এই আপডেটে কোনো কাজে কাটাতে পারবেন না আপনি। এই আপডেটটা কিন্তু এমনি এমনি যাবে। আর এই ভিডিওটা কমপ্লিট দেখে নাও, তুমি কিন্তু এই আপডেটটাকে কাজে খাটাতে পারবে। তোমার চ্যানেলটা যদি মনিটাইজ করা আছে, যদি করা নাই তাও কিন্তু তুমি পাবা, যদি মনিটাইজ করা আছে তাও পাবা, যদি মনিটাইজ করা নাই তাও কিন্তু এই আপডেটের ফায়দা উঠাতে পারবা। তো চলো শিখে আসি কিভাবে এই আপডেটের ফায়দাগুলো উঠাবো, বিস্তারিত সব বলে দেবো। এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কমপ্লিট দেখে যান, আপনার উপকার একটু হলেও উপকার হয়ে যাবে। তো চলেন মূল কাজে চলে যায়। তার আগে বলে নেই, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। আর এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো চলেন মূল কাজে চলে যাই। আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন, কাজটা শিখে যান। আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। আমি কিন্তু বিস্তারিত সব লিখে রেখেছি, তো আপনারা স্ক্রিনে ফলো করেন তাহলে কিন্তু আপনারাও দেখতে পাবেন। তো আমি এখানে চলে আসলাম। তো আপনারা এখানে দেখেন আমি কিন্তু সব বিস্তারিত লিখে রেখেছি। তো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, শুনেন আপনারা। এটা কেন এসেছে তো দেখতে পাচ্ছেন প্রথমে, তারপর কি বলছে ইউটিউব তোমাকে বলছে যদি তুমি তোমার চ্যানেল ইনসাইটস বা ডেটা শেয়ার করো, যেমন তোমার ভিউ, এঙ্গেজমেন্ট, অডিয়েন্স ইত্যাদি, তাহলে তোমার চ্যানেল বিভিন্ন ব্র্যান্ডের কাছে বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। এর মধ্যে তুমি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলছে আপনারা যদি যে আপডেটটা এসেছে সেটা যদি কাজে খাটাতে চান তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা বিভিন্ন ব্র্যান্ডের কাছে কিন্তু আপনাদের চ্যানেলটা পৌঁছে যাবে এবং আপনাদের ভিডিওতে কীরকম ভিউ হয় আর কত সাবস্ক্রাইবার, এগুলা যদি তুমি তাদেরকে জানাও। তারপর কি বলে আমরা শুনি। তারপর বলছে এখানে ব্র্যান্ড ডিল পেতে পারো। ব্র্যান্ড ডিল মানে আপনি কিন্তু যে কোনো ব্র্যান্ডের কাছ থেকে কিন্তু প্রমোশন করাতে পারো, আপনাকে দিয়ে কিন্তু প্রমোশন করাতে পারে। আপনি কিন্তু অন্যের ব্র্যান্ডের বস্তু প্রমোশন করে কিন্তু টাকা কামাতে পারবেন। যেরকম ধরেন একটা কোম্পানির থেকে একটা বাল্ব তুমি তোমার চ্যানেল দিয়ে লিঙ্ক করে মার্কেটিং করে বিক্রি করে দিলে তুমি কিন্তু সেখান থেকে কিছু কমিশন পেয়ে যাবে। সেটা কিন্তু বলছে ব্র্যান্ড ডিল পেতে পারো। তো 2 নাম্বার কি লেখছে, স্পন্সর ভিডিও সুযোগ পেতে পারো। স্পন্সরশিপ ভিডিওতে যে আমরা স্পন্সরশিপ দেখতে পাই, যারা স্পন্সর মারে ভিডিও, বিভিন্ন ধরনের অ্যাপ অ্যাপ্লিকেশন এগুলো কিন্তু স্পন্সরশিপ মারে, সেই স্পন্সরশিপ কিন্তু আপনিও দেওয়ার সুযোগ পাবেন, পেতে পারেন। তো পেতে পারেন মানে আপনি কিন্তু পাবেন, আপনার যদি ভালো মোটামুটি ভিউ আসে তাহলে কিন্তু আপনি পাবেন। তো 3 নাম্বার কি আছে, বেশি ইনকাম করতে পারো। এখানে কিন্তু দেখতে ক্লিয়ার কিন্তু দিয়ে দিয়েছে বেশি ইনকাম করতে পারো। তো এই ফিচারটা তুমি যদি অন করে রাখো তাহলে কিন্তু YouTube থেকে টাকা বেশি আয় করতে পারবে। কিভাবে? অন্যের ব্র্যান্ড, বড় ব্র্যান্ডের বস্তু তুমি মার্কেটিং করেও কিন্তু টাকা কামাতে পারবে, তারপরে স্পন্সরশিপ করেও কিন্তু টাকা কামাতে পারবে। তাহলে টাকাটা বেশি হলো না? এরকম করে কিন্তু বেশি টাকা কামাতে পারো, এগুলো কিন্তু আমাকে বলেছে। তারপর দেখি এখানে কি আছে। এই বক্সটা ক্লিক করলে তোমাকে হয়তো কিছু সেটিং অন করতে বলবে। তো এখানে কিন্তু আপনারা যদি ওই সেটিংয়ের আপডেটের ভিতরে প্রবেশ করলে কিন্তু আপনাদের কিছু সেটিং করতে বলবে। এখানে কিন্তু আপনারা সেটিংয়ে গেলে কিন্তু এখানে ডান লেখা পাবেন। তো যেমন YouTube তোমার চ্যানেল সম্পর্কে বিজ্ঞাপন দাতাদের দেখাতে পারে। তো আপনাদের চ্যানেলগুলো কিন্তু সেখান থেকে যদি আপনারা ডান লিখে দেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা যত ব্র্যান্ডের বড় বড় মালিক বিজ্ঞাপনই করে তাদের কাছে কিন্তু আপনাদের চ্যানেলটা যেতে পারে, অর্থাৎ YouTube কিন্তু সরাসরি নিয়ে যাবে তাদের কাছে, তারা কিন্তু দেখতে পারবে আপনাদের চ্যানেলটা, তাহলে কিন্তু ভিউ বাড়বে, সেখান থেকে ফায়দায় ফায়দা। তো তারপর কি আছে, হলুদ বক্সটা ইউটিউবের পক্ষ থেকে একটা ইনকাম বাড়ানোর সাজেশন, কোনো সমস্যা না। তো দেখতে পাচ্ছেন এই হলুদ যেটা আমাদের মেল দেখতে পাচ্ছি আমাদের ওয়াইটি স্টুডিওতে গেলে সেখানে কিন্তু আপনাদের টাকা ইনকাম করার একটা কিন্তু সুযোগ দিয়ে দিয়েছে। ওই নোটিফিকেশনটাকে যদি তুমি ভিতরে প্রবেশ করে যদি তুমি নোটিফিকেশনটাকে অন করে রাখো তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, এখানে ক্লিয়ার কিন্তু লেখা আছে, কোনো সমস্যা নাই। তো আমরা এখানে ক্লিক করে সেটা ডান করে রাখবো। তারপর দেখি কি আছে, তুমি চাইলে এটা বন্ধ করে দিতে পারো, উপরের ক্রস চিহ্নে চাপ দিলেই গায়েব হয়ে যাবে। তো আপনারা সেই নোটিফিকেশনটাকে আপনারা যদি রিমুভ করে দিতে চান যে আপনারা সেখানে ডান করবেন না, তাহলে কিন্তু উপরে কর্নারে একটা ক্রস আইকন দেখতে পাবেন, সেখানে চাপ করলে কিন্তু নোটিফিকেশনটা গায়েব হয়ে যাবে, সেটা কিন্তু আর থাকবে না। এটা করলেও কিন্তু কোনো সমস্যা নাই। তো I hope আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন, আর ভিডিওটাকে শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।